নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে মীন রাশির লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব, নেগেটিভ প্রভাব থাকার সত্ত্বেও মেনলি দুটি যোগ আপনাদের ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট রোল প্লে করবে। তাই এই সময়টাই জুন মাসটাকে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনারা একটা প্ল্যানিং করে নিন, যাতে রাহুকেতুর লগ্ন সপ্তমের নেগেটিভ প্রভাব বা আপনাদের সাড়ে সাতির যাদের রাশি রয়েছে তাদের ক্ষেত্রে নেগেটিভ প্রভাব কোনোভাবে নেগেটিভভাবে প্রভাব বিস্তার করতে না পারে। এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মীন রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের দ্বাদশ ভাব, অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতি, আপনাদের মধ্যে দায়িত্ব, কর্তব্যবোধ, সবাইকে নিয়ে ভালোবাসা, সবার ভালো করা এবং আপনাদের জীবনে ব্যয় বা খরচ বেড়ে যাওয়া, লস হয়ে যাওয়া এমন একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। এবং তার সঙ্গে সঙ্গে লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব আপনার শরীর, মন, মানসিকতা, আপনার পাবলিক ডিলিংসে এমন কিছু সমস্যার মধ্যে আপনাকে ফেলছে যেগুলো কিন্তু আপনার জীবনে অত্যন্ত প্রবলেমের মধ্যে মাঝে মাঝে তৈরি করে দিচ্ছে। আপনার মানুষ আপনার সঙ্গে বা এমনভাবে ব্যবহার করছে যেগুলো আপনার খুব গায়ে লাগছে, আপনার শরীর, মন, মানসিকতাকে খুব বিষণ্ণ করে দিচ্ছে। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব, এবং যদি আপনার রাশি হয় তাহলে কিন্তু আপনার সাড়ে সাতির প্রভাব আপনাকে খুব টেনশন, চাপ, ডিপ্রেশনের মধ্যে মাঝে মাঝে কিন্তু আসতে হচ্ছে। তো এমন একটা অবস্থা আপনার মনে হচ্ছে না যে কোনো ভালো সময় হতে পারে। তো আপনার কাছে একটা ভালো সময় মানে একটা হাস্যকর ব্যাপার বলে প্রতিপন্ন হচ্ছে। কিন্তু তার সত্ত্বেও আমি বলবো, আপনার থার্ড হাউসে বৃহস্পতি, সূর্য এবং শুক্র জুন মাসে দুখানা শুভ যোগ, একটা হচ্ছে ত্রিগ্রহ যোগ আপনাদের থার্ড হাউসে থেকে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি, সূর্য, শুক্র অবস্থান করছে, এবং অন্যদিক থেকে কিন্তু মঙ্গল রাহু প্রভাব মুক্ত হচ্ছে, যেই মঙ্গল আপনাদের ক্ষেত্রে নবমপতি। তাই নবমপতি রাহু প্রভাব মুক্ত হয়ে আপনার জীবনের ভাগ্যকে কিন্তু কিছুটা আপগ্রেড করার চেষ্টা করছে। যে সমস্যার মধ্যে আপনি পড়ে রয়েছেন, যেই ঝামেলার মধ্যে আপনি পড়ে রয়েছেন, সেই জায়গাটাকে আপনাকে কাটিয়ে দেবে। মঙ্গল কিন্তু আপনার লড়াকু মেন্টালিটির দ্বারা আপনার জীবনে অনেক কাজে সফলতাও দেবে। মঙ্গল কিন্তু আপনার কথাকে আরো তির্যক করবে। আপনি বাক্যবাণে মানুষকে বিদ্ধ করে আপনি কিন্তু অনেক কাজে সফল হবেন। যে সমস্ত মানুষ আপনার থেকে আপনার সঙ্গে কোনো রকম ঠক, প্রতারণা বা জোচ্চুরি করছেন, আপনি আপনার নিজের কথা প্রয়োগ করে আপনি কিন্তু মানুষকে সঠিক জায়গায় কিন্তু কাজে লাগাতে পারবেন। এবং আপনার অর্থকেন্দ্রিক বিষয়ে অনেক শুভ ফল পাবেন, যেহেতু আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং নবমপতি, দ্বিতীয় পতি এবং নবমপতি মঙ্গল কিন্তু আপনার ভাগ্যের উন্নতির দিক থেকে, কর্মের উন্নতির দিক থেকে, আপনার অর্থকেন্দ্রিক বিষয়ে, আপনার জীবনের ঝামেলা নির্মূল করার দিক থেকে অনেকটা যেমন হেল্প করবে, তেমন একইভাবে আপনার থার্ড হাউসে বৃহস্পতি, সূর্য, শুক্র যোগ, অর্থাৎ অষ্টমপতি, ষষ্ঠপতি, এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের লগ্নপতি বা রাশিপতি এবং দশমপতি। তাহলে দশমের সঙ্গে আপনার ষষ্ঠ, তাহলে ষষ্ঠ দশমে যখনই কানেকশন আপনার তৈরি হয়ে যাবে, ষষ্ঠপতি রবির সঙ্গে যখনই দশমপতি বৃহস্পতির কানেকশন হবে, আপনার কর্মপ্রাপ্তি, কর্মে উন্নতি, আপনার সম্মান প্রাপ্তি, আপনার পরাক্রমতা বৃদ্ধি পাওয়া, শুক্র বৃহস্পতি যোগ আপনার সম্পত্তি করা, অর্থ লাভ করা, অনেক সমস্যাকে নির্মূল করে দেওয়া, লাইফে ভোগের দিক থেকে, সম্পর্কের দিক থেকে অনেক সমস্যাকে নির্মূল করানো আপ্রাণ চেষ্টা কিন্তু করছে। তবে বৃহস্পতিদেব 1 মের পর থেকে কিন্তু আমরা দেখছি যে এই অলরেডি রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করে গেছে। তো বৃষ রাশিতে থেকে কিন্তু আপনার টোটাল এই বছরের টোটাল বছরটা এমনকি 2025-এর 14ই মে পর্যন্ত থাকবে, এক বছর এখনো পর্যন্ত 1 বছর 13 দিন থাকবে। তো এখানে 1 বছর 13 দিন কিন্তু অবস্থান করবে থার্ড হাউসে। তাই আপনার সপ্তমভাবে কেতুর যে নেগেটিভ প্রভাব, আপনার সম্পর্কের মধ্যে যে ডিট্যাচমেন্ট তৈরি করে দেওয়া, মানুষের সঙ্গে যে ডিট্যাচমেন্ট তৈরি করা, বৃহস্পতি কিন্তু আপনাকে সর্বদা গার্ড দেবে, কোনো রকম মাথা গরম কিন্তু করবেন না। বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সার্বিকভাবে মাথা ঠান্ডা রেখে যদি চলতে পারেন, যদি ঈশ্বরের উপর ভরসা রাখতে পারেন, তাহলে কিন্তু সপ্তমভাবে কেতুর নেগেটিভ প্রভাবকে বৃহস্পতি ধীরে ধীরে কিন্তু খণ্ডিত করে দেবে। এখনই যদি না পেয়ে থাকেন, মনে রাখবেন বৃহস্পতি আস্তে আস্তে তো 0 ডিগ্রি, 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি করে বাড়ছে। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু বৃহস্পতিদেব কিন্তু সেই ফলটাকে শুভ জায়গায় কিন্তু নিয়ে যাবে, সেই ফলটাকে কিন্তু আপনার একটা শুভ পরিবর্তন করার কিন্তু চেষ্টা করবে। বোঝা গেল কি বললাম? এখানে কিন্তু বৃহস্পতিদেব কিন্তু আস্তে আস্তে আমরা থার্ড হাউসে ফল, সেই থার্ড হাউস থেকে তার নবম ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনাকে কিন্তু ভাগ্যের যেমন উন্নতি করাবে, আপনার সপ্তম ভাবের নেগেটিভ ফল থেকে আপনাকে বার করে নিয়ে আসবে, আপনার অর্থকেন্দ্রিক বিষয় অনেক দিক থেকে আপনাকে হেল্প করার চেষ্টা করবে, অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে একটা সর্বাত্মকভাবে পরিবর্তন করার কিন্তু চেষ্টা করবে, এটা কিন্তু মনে রাখতে হবে। অন্যদিক থেকে দেখুন, এই যে বৃহস্পতি শুক্র সূর্য যোগটা থার্ড হাউসে মাত্র দুটো সপ্তাহ মোটামুটি পাবেন। 12 তারিখ পর্যন্ত শুক্র থাকবে এবং 15 তারিখ পর্যন্ত কিন্তু বৃহস্পতির সঙ্গে সূর্য থাকবে। তাই বৃহস্পতি শুক্র যোগ কিন্তু এই 12 দিন, অর্থাৎ 1 মে থেকে মোটামুটিভাবে 1 মে বলছি, 1 জুন থেকে 12ই জুন পর্যন্ত এটা পাচ্ছেন, আর 15ই জুন পর্যন্ত রবিকে পাচ্ছেন। তাই অবশ্যই এই সময়গুলোকে, এই দুটো সপ্তাহকে জুন মাসে ভালোভাবে কাজে লাগান এবং যে যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে একটু চেষ্টা করুন যাতে আলটিমেটলি সেই সমস্যাগুলোকে আপনি সমাধান করতে পারেন। কারণ এই সময় যদি কোনো সমস্যাকে আপনি যদি প্রবলেমকে সলভ করতে চান, অবশ্যই আপনি কিন্তু অনেকটা প্রবলেমকে কিন্তু সলভ করতে পারবেন। তাই এই ব্যাপারটাকে আপনাকে কাজে লাগাতে হবে। বৃহস্পতিদেব কিন্তু আপনাকে যেমন সার্বিকভাবে অনেকটা হেল্প করবে আপনার সম্পর্কের ব্যাপারে, পাবলিক ডিলিংসের দিক থেকে, আপনার ভাগ্যের দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে, তেমন আপনার জীবনে নতুন কোনো যদি চেষ্টা করেন, নতুন কোনো যদি লড়াই করেন, সেই লড়াই যদি আপনি একটু অবগত হন, সেই লড়াই কিন্তু আপনাকে অবশ্যই একটা শুভ ফল দেবে। কারণ লড়াই করলে কিন্তু সেই প্রবলেম কিন্তু আপনার অনেকটা সলভ হয়ে যাবে এবং যে কোনো নতুন চেষ্টা আপনার ক্ষেত্রে কিন্তু অনেক লাভদায়ক হবে। শনি দ্বাদশভাবে রয়েছে, আপনার উচ্চশিক্ষার দিক থেকে, আপনার বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে ভালো হলেও শনি দ্বাদশভাবে থাকলে কি হয়, ফ্যামিলি কেন্দ্রিক মানুষের সঙ্গে আপনার একটু শত্রুতা বেড়ে যায়, আপনার খরচ বেড়ে যায়, আপনার একটু চিন্তা বেড়ে যায়, পরিবার কেন্দ্রিক একটা টেনশন, অর্থকেন্দ্রিক একটা চাপ ক্রিয়েট করে। তাই আপনারা প্রতি শনিবার অবশ্যই নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু ক্রিয়েট করছে না। বৃহস্পতি কিন্তু কৃত্তিকা নক্ষত্রে থাকবে, রবির নক্ষত্রে থেকে কিন্তু আপনার জীবনে যে কোনো সমস্যাকে শর্ট আউট করানোর চেষ্টা করবে, কেটে দেওয়ার চেষ্টা করবে। এবং অন্যদিক থেকে রাহু কেতুর অবস্থানও কিন্তু আপনার লগ্ন সপ্তমে থাকার জন্য আপনার মাঝে মাঝে একটু শরীর টরীর খারাপ হওয়ার একটা ব্যাপার রয়েছে। অন্যদিক থেকে শনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থেকে কিন্তু আপনার জীবনে একটা গঠনমূলক পরিবর্তন করা, ধৈর্য সহকারে কাজ করার ব্যাপারটা কিন্তু দেবে আপনাকে। কিন্তু শনি কিন্তু আপনি যদি চেষ্টা করেন, লড়াই করেন, অনেক জায়গা থেকে আপনার একটা অর্থ ইনকামের সুযোগ তৈরি করে দেবে। এবং আপনাকে কিন্তু একটু খরচের ব্যাপারে সংযত হতে হবে, তাহলে কিন্তু অর্থ জমাতে পারবেন। এবং শনি যেহেতু দ্বাদশভাবে রয়েছে এবং শনি যেহেতু তার তৃতীয় দৃষ্টির মাধ্যমে দ্বিতীয় ভাবকে প্রভাবিত করছে, আপনারা কিন্তু একটু আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা একটু চাপ হয়ে যাচ্ছে। এবং অন্যদিক থেকে আপনার ষষ্ঠ ভাবের উপর শনির প্রভাব পড়ার জন্য আপনারা কিন্তু শত্রুতা নির্মূল করতে পারবেন। আপনার লাইফে যে যতই সমস্যা করুক না কেন, আপনি ধৈর্য সহকারে যে কোনো কাজ করলে সেই সমস্ত শত্রুতাকে আপনি নির্মূল করতে পারবেন। এই ব্যাপারটা আপনার মনে রাখতে হবে। তাই বৃহস্পতি আপনাকে সার্বিকভাবে টোটালি যতদিন ধরে মোটামুটি রাহু কেতু থাকবে, সেই 2025-এর 18ই মে পর্যন্ত রয়েছে, তো ততদিন পর্যন্ত বৃহস্পতি নিজে, মানে চিন্তা করুন, যেখানে প্রায় 18ই মে পর্যন্ত 2025 সালে কিন্তু রাহু কেতু লগ্ন সপ্তমে অবস্থান করছে, বৃহস্পতি কিন্তু আপনাকে 14ই মে 2025 পর্যন্ত মোটামুটি কিন্তু থার্ড হাউসে থেকে আপনার সপ্তমভাবে কেতুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কাটিয়ে দেবে। তাই আপনার হয়তো মনে হচ্ছে যে সত্যি কি আমার কোনো সমস্যার সমাধান হবে, কিন্তু অনেকটা সমস্যার সমাধান কিন্তু আপনার করে দেবে। শুধুমাত্র আপনাকে কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। আপনার বাচ্চাদের রাহু কেতু সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে বা বৃহস্পতি সংক্রান্ত যদি কোনো রকম সমস্যা থাকে, সেটাকে একটু রেকটিফিকেশন করে নেবেন, তাহলে কিন্তু অনেকটা শুভ প্রভাব আপনি কিন্তু পেয়ে যাবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামবো। আপনাদের এই অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এবং আপনারা কিন্তু মোটেই প্রতি শনিবার নিরামিষ খেতে বা শনি মন্দিরে পুজো দিতে কিন্তু মোটেই ভুলবেন না, ভুললেই কিন্তু সমস্যা বেড়ে যাবে। আপনারা একটু ধৈর্যশীল হন, আপনারা কিন্তু অনেক দিক থেকে অনেক সমস্যাকে কাটিয়ে দিতে পারবেন। আপনাদের যে কী লেভেলের সমস্যা ভোগ করতে হচ্ছে আমি জানি, আমি ফিল করতে পারছি। আপনারা যারা বৃশ্চিক রাশি বা মীন রাশি যাদের রয়েছেন তাদের কেমন সমস্যা যায় লাইফে। তো বৃশ্চিকের যেহেতু অষ্টম ভাব এবং আপনাদের যেহেতু দ্বাদশ ভাব, আপনাদের জীবনে অনেক স্যাক্রিফাইস থাকে, অনেক ত্যাগ থাকে। আপনাদের স্যাক্রিফাইসটাকে কেউ কখনো মূল্য দেয় না। বৃশ্চিক রাশি আপনি লড়াকু মেন্টালিটি, তো তাও তারা কিন্তু অনেকটা লড়াই করে, যুদ্ধ করে সেটাকে অনেকটা হাসিল করে নেয়। কিন্তু মীন রাশি বা মীন লগ্নের মানুষেরা কি হয়, সেই ব্যাপারটা অনেকটা অ্যাডজাস্ট করতে গিয়ে ভালো মানুষের জন্য এমন কিছু তারা স্যাক্রিফাইস করে ফেলে যে তারা কিন্তু জীবনের সঙ্গে অনেক ক্ষেত্রে আপোষ করে নেয়, তারা অনেক ক্ষেত্রে এমন কিছু ত্যাগ করে ফেলে যেটা খুব বিপজ্জনক হয়ে যায়। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানকে কেমন লাগলো আপনাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে লাস্ট একটা কথা বলে যাই, সেটা হচ্ছে যাদের বুধের নক্ষত্র, যাদের রেবতী নক্ষত্র মীন রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু আমাকে একজন অলরেডি বলেছেন, আমার মনে পড়লো, তো তারা সবসময় টেনশন চিন্তাকে একটু কম করবেন, কারণ বুধের নক্ষত্রে অ্যাকচুয়ালি চন্দ্র থাকলে তাদের মধ্যে একটু টেনশন করার প্রবণতা অত্যন্ত বেড়ে যায়। যেমন ধরুন দেখেছি জ্যেষ্ঠা নক্ষত্র, তারপরে ধরুন বুধের যে সমস্ত নক্ষত্র রয়েছে, বা ধরুন রেবতী নক্ষত্র, এই নক্ষত্রগুলোর মধ্যে একটা টেনশন করার একটা বিশেষ প্রবণতা দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তাই আমরা টেনশন চিন্তাকে একটু কম করুন। বা অশ্লেষা নক্ষত্র, এই সমস্ত নক্ষত্রের মানুষের মধ্যে বেশি টেনশন, বেশি চিন্তা তাদের জীবনটাকে অনেকটা নষ্ট করে দেয়। তাই যাদের মীন রাশি রেবতী নক্ষত্র, তারা একটু চিন্তা কম করবেন, আপনার জীবনের সমস্ত সমস্যা আস্তে আস্তে সরে যাবে। শুধুমাত্র যে প্রতিকারগুলো আপনাদের বলছি সেগুলোকে একটু খেয়াল করবেন এবং সেগুলোকে করতে চেষ্টা করবেন। কোনো সমস্যা আপনাকে প্রবলেম ক্রিয়েট করতে পারবেন আপনার লাইফে। অনেক সমস্যা আপনার জীবনে ধীরে ধীরে কিন্তু সরে যাবে। বোঝা গেল কি বললাম? নমস্কার, thank you.